গত বছরের আগস্টের প্রথম দিনটি অভিনেত্রী আজমেরী হক বাঁধনের জীবনের একটি মোড় বদলের সকাল হয়ে আসে। বাঁধন জানান, রাত থেকেই মানসিকভাবে অতিরিক্ত চাপে ছিলেন তিনি। তবে এক ধরনের উত্তেজনাও কাজ করছিল, যে কারণে সারা রাত ঘুমাতে পারেননি তিনি। সেই উত্তেজনা, সেই দ্বিধা আর সংকল্প নিয়েই ভোরবেলা তিনি বিছানা ছাড়েন। স্নিকার্স পরে ঘর থেকে বেরিয়ে যান, কারণ তিনি জানতেন না সেই দিনটি তার জীবনে কিভাবে ইতিহাস হয়ে থাকবে। সেদিন রাজধানীতে জারি ছিল অঘোষিত কারফিউ। কোটা সংস্কার আন্দোলনের বিরুদ্ধে আওয়ামী সরকারের কঠোর অবস্থান, শিক্ষার্থীদের উপর গুলি ও দমন প্রক্রিয়ার প্রতিবাদে রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছিলেন দেশের সাংস্কৃতিক অঙ্গনের শিল্পী, নির্মাতা ও কলাকুশলীরা। বাঁধনও সেদিনের অংশ হয়ে ওঠেন, নীরব প্রস্তুতি আর ব্যক্তিগত ভয়কে উপেক্ষা করে। বাঁধন জানান, তার একমাত্র মেয়ে সেদিন নানা নানির সঙ্গে ছিল। তারা তিনজনই জানত না বাঁধন কোথায় যাচ্ছেন। শুধু এতটুকুই বলেছিলেন, কিছু মিডিয়ার বন্ধু মিলে একটা ইভেন্টে যাচ্ছেন। তারপরেই শঙ্কা নিয়ে বাসা থেকে বের হয়েছেন তিনি। উদ্দেশ্য ছিল সুস্পষ্ট, একটি প্রতিবাদ, একটি অবস্থান, একটি ন্যায়ের পক্ষে দাঁড়ানো। নিখুঁত পরিকল্পনার অংশ হিসেবে প্রথমেই বাঁধন পৌঁছান রাজধানীর নিকেতনে। সেখান থেকে ব্যানার, প্ল্যাকার্ড ও মাইক গাড়িতে তোলেন। পুরো ঘটনা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কারফিউর আবহে শহর তখন নিস্তব্ধ, অজানা শঙ্কায় থমথমে। বাঁধন তার গাড়ি চালককে বলে দেন, যদি কিছু ঘটে তবে যেন মোবাইলে ভিডিও করে রাখেন। সেই মুহূর্তের বর্ণনায় জানান, ড্রাইভার ভীতুর মতো বাঁধনের দিকে তাকিয়েছিল। সকাল এগারোটার দিকে ধীরে ধীরে মানিক মিয়া এভিনিউ ও খামারবাড়ি এলাকায় উপস্থিত হতে থাকেন নাট্যজন, নির্মাতা, অভিনেতা, শিল্পী ও সাধারণ মানুষ। আকাশে তখনও বৃষ্টির ঘনঘটা। বাঁধন অপেক্ষা করছিলেন ফুটপাতে, নিজের গাড়িও সেখানেই রাখা ছিল। এ সময় পুলিশের উপস্থিতি বাড়ে এবং কর্মকর্তারা এসে জানিয়ে দেন, প্রধানমন্ত্রীর বাসভবন কাছে হওয়ায় সেখানে কোনো সভা, সমাবেশ বা প্রতিবাদ মেনে নেওয়া হবে না। সেই মুহূর্তেই আন্দোলনে যুক্ত হন রাজীব, মোমেন, মামুন সহ আরও অনেকে। পুলিশের পক্ষ থেকে চেষ্টা চলতে থাকে যাতে প্রতিবাদ কর্মসূচি বাতিল করা হয়, কিন্তু বাঁধন কোনো উচ্চবাচ্য না করে সামনে এগিয়ে যেতে থাকেন। এরপর পুলিশের সঙ্গে সরাসরি তর্কে জড়ান, কারণ পুলিশের পক্ষ থেকে তাদের বারবারই সরে যেতে বলা হচ্ছিল এবং নিরাপত্তার হুমকি দেখিয়ে ভয় দেখানো হচ্ছিল। বাঁধন জানান, পুলিশ কর্মকর্তারা তাদের ভয় দেখান, কারণ বাঁধনরা সবকিছু অবজ্ঞা করে প্রতিবাদে সোচ্চার হতে যাচ্ছিলেন। কথা কাটাকাটির এক পর্যায়ে ফার্মগেট আনন্দ সিনেমা হলের সামনে প্রতিবাদের অনুমতি পেয়েছিলেন তারা। সেখানেই বাঁধনরা ব্যানার নিয়ে দাঁড়ান। তখন ঝুম বৃষ্টি হচ্ছিল। ভেজা রাস্তায় তারা দাঁড়িয়ে থাকেন এক টুকরো ন্যায়ের দাবিতে। প্রতিবাদের সেই মুহূর্তগুলোকে বাঁধন জীবনের অন্যতম শক্তিশালী অভিজ্ঞতা হিসেবে অভিহিত করেন। তিনি বলেন, আমি শিক্ষার্থীদের ন্যায় বিচারের সঙ্গে ঐক্যমত পোষণ করি। এটা ছিল আমার জীবনের সেরা পাওয়ারফুল মোমেন্টস। আমি কখনোই দিনটির কথা ভুলব না।
সেদিনের সমাবেশে বাঁধনের পাশাপাশি আরও বহু সাংস্কৃতিক ব্যক্তিত্ব অংশ নেন। অভিনেতা ও নাট্যনির্দেশক মামুনুর রশীদ, নৃত্যশিল্পী আকরাম খান, নির্মাতা পিপলু আর খান, ঋতু সাত্তার, আরমিন মুসা, আশফাক নিপুণ, সুকর্ণ শাহেদ এদের অনেকে প্রতিবাদে মুখর হন। বক্তৃতাগুলো সংক্ষিপ্ত হলেও তীব্র ছিল বক্তব্যের ভাষা। বৃষ্টিভেজা সড়কে দাঁড়িয়ে সেই প্রতিবাদ এখন শুধু একটি দিনের স্মৃতি নয়, বরং পরিণত হয়েছে একটি সাংস্কৃতিক ইতিহাসে। একাত্মতা, ভয়কে জয় করা এবং দায়িত্ববোধের এক অনন্য উদাহরণ হিসেবে দিনটি চিহ্নিত হয়ে রয়েছে। রাজপথে দাঁড়িয়ে যে সাহসী কণ্ঠগুলো প্রতিবাদ করেছিল, তারা স্মরণ করিয়ে দিয়েছে, সংস্কৃতি কেবল বিনোদনের জন্য নয়, প্রতিবাদের ভাষাও হয়ে উঠতে পারে। আজমেরী হক বাঁধনের মতো শিল্পীরা সেদিন প্রমাণ করেছিলেন, শিল্প ও সচেতনতা একে অপরের প্রতিচ্ছবি। আর যখন দরকার পড়ে তারা রাজপথেও নামে। Desk report, Dhaka Express.